আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের কোনি উপন্যাসের চতুর্থ পরিচ্ছেদ পাঠ করে শোনাবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটু অংশ তোমরা বাদ দেবে না। তোমরা পাঠে মনোযোগ দাও, এগুলো তোমাদের অনেক উপকারে আসবে। একেবারে সরাসরি পাঠে চলে চলো। সকাল 8টা প্রায়। ক্ষিতীশ বাজার করে ফিরছে। জুপিটারে আর সে যায় না। সকাল বিকাল এখন তার কোনো কাজ নেই। অবশ্য বাজার করাটা তার নিত্যদিনের কাজকর্মের অন্যতম। সে বাজারে যায় বাড়ির কাছের বস্তির সরু গলি দিয়ে আর ফিরে সেন্ট্রাল অ্যাভিনিউতে চিলড্রেন্স পার্কটাকে ঘুরে অন্য পথ ধরে। তবে আজ ফেরার পথে দেখলো পার্কে খুব ভিড়। বিশ্রামতলাটায় টেবিল পাতা, চেয়ার টেবিল পাতা, লাউড স্পিকারে হিন্দি ফিল্মের গান বাজছে। হঠাৎ বন্ধ করে ঘোষণা হলো, নেতাজি বালক সংঘের উদ্যোগে 20 ঘন্টা অবিরাম ভ্রমণ প্রতিযোগিতা। প্রতিযোগিতা শুরু হয়েছে কাল রাত 8টায়, শেষ হবে আজ বিকেল 4টায়। লাউড স্পিকারে অন্য একটা চাপা গলা শোনা গেল। পাশ থেকে কেউ বলছে, এই শালা 4টায় কি রে, বল 4 ঘটিকায়। অ্যালাউন্স করতে হলে শুদ্ধ করে বলতে হয়, অর্থাৎ সাধু ভাষায় বলতে হয়। তখন আগের জন যে অ্যানাউন্স করছিল, ঘোষণা করছিল, সে বলছে, আরে যা লেখা আছে তাই তো পড়ছি। পাশের জন মাইক্রোফোন চেয়ে নিয়ে বলছে, আমাকে দে দে, আমাকে মাইক দে। এরপর অন্য এক কণ্ঠে শোনা গেল, প্রতিযোগিতা শুরু হইয়াছে কল্ল রাত্রি 8 ঘটিকায়। উদ্বোধন করেন অতীত দিনের খ্যাতকীর্তি ফুটবল খেলোয়াড় শ্রী কৃষ্ণপ্রসাদ মাইতি। প্রতিযোগিতা, দেখো দুটো বানান অন্যরকম, ওটা বলেছে প্রতিযোগিতা, এটা প্রতিযোগিতা, দুটো উচ্চারণ একটু আলাদা। প্রতিযোগিতা সমাপ্ত হইবে অদ্য বৈকাল 4 ঘটিকায়। পুরস্কার বিতরণ করিবেন শ্রদ্ধেয়, আমরা বানানটা অন্য জানি, তালবস্বয় রফলা দিয়ে, তো জননেতা ও আমাদের সংঘের প্রধান পৃষ্ঠ, এই বানানটাও ভুল আছে, ভুল মানে যেমন উচ্চারণ করছেন সেইভাবে বলার চেষ্টা করা হয়েছে। বিষ্ণুচরণ ধর মহাশয়। প্রতিযোগিতায় নেমেছিল 22 জন প্রতিযোগী, এটা তোমরা মনে রাখবে, 22 জন প্রতিযোগী, 8 জন অবসর নিয়েছে ইতিমধ্যে, 8 জন বসে পড়েছে। পরের পৃষ্ঠায় যাই।
ক্ষিতীশের চোখ হঠাৎ আটকে গেছে কঞ্চির মতো লম্বা নিকষ কালো একটি চেহারাতে। গোলাকৃতি পার্কটিকে ঘিরে রেলিং, তার থেকে 6 হাত ভিতরে সিমেন্টের পথটা বেড় দিয়েছে মধ্যস্থলের ঘাসের জমিকে। প্রতিযোগীরা পথ হাঁটছে ক্লান্ত মন্থর গতিতে, বুঝতেই পারছো এক টানা হাঁটা, অবশ্যই সবাই ক্লান্ত হয়ে গেছে এবং ধীরে ধীরে হাঁটছে। অধিকাংশেরই বয়স 16-17। বৈশাখের ভয়ঙ্কর রোদ মাথায় নিয়ে তপ্ত সিমেন্টের ওপর ওদের সারা দুপুর হাঁটতে হবে, কেননা বিকেল 4টে প্রতিযোগিতা শেষ, সারা দুপুর হাঁটতে হবে। আর ওদের পরনের পোশাকের বিবরণ দেওয়া হচ্ছে। পরনে ঢিলে ফুল প্যান্ট, ঢলঢলে বুশ শার্ট আর পায়ে হাওয়াই চটি, যাতে বারবার খোলা পড়া করতে পারে। আর চুলটা ছেলেদের মতো হলেও ঘাড়ের কিনারে পৌঁছে গেছে। রাস্তার মাঝ থেকে ক্ষিতীশ রেলিংয়ের ধারে সরে এলো। ক্ষিতীশের চোখ অনুসরণ করতে লাগলো শুধু একজনকেই, চেনো তোমরা তাকে, কনিকে। পার্কের মধ্যে শিশু ও বালকদের ভিড়টাই বেশি। বয়স্করা রাস্তা দিয়ে চলতে চলতে হঠাৎ শুধুমাত্র ঘাড় ফিরিয়ে তাকিয়ে চলে যাচ্ছে, আর প্রতিযোগীদের চোখে রাত্রি জাগরণ, ক্লান্তি আর ক্ষুধার ছাপ। 20 ঘন্টা বলে ব্যাপার বুঝতেই পারছো। আর পার্কের চক্কর মাত্র এখানে লেখা আছে প্রায় 75 মিটারের, একবার ঘুরলে 75 মিটার ঘোরা হবে। ওদের কেউ কেউ চেনা লোকদের দেখে শুকনো হাসছে, দুটো চারটে কথা বলছে। তবে গঙ্গায় সাঁতারের সঙ্গী সেই তিনটি ছেলে পার্কের মধ্যে ঘাসের ওপর দিয়ে কনির পাশাপাশি হাঁটতে হাঁটতে ওর সঙ্গে কথা বলছে। কনি হাত নেড়ে ওদের চলে যেতে বলছে। চটিজোড়া খুলে পথের পাশে রাখলো, কনির কথাই বলা হচ্ছে। উদ্যোক্তাদের দেওয়া লজেন্স পকেট থেকে বার করে ওদের তিনজনকে দিয়ে নিজেও একটা মুখে পড়লো। আর হাঁটতে হাঁটতে সে মুখের কাছে হাত তুলে জল পানির ইশারা করতেই নেতাজি বালক সংঘের একজন ছুটে গিয়ে এক গ্লাস জল দিয়ে এলো। 3 চক্রের পর আবার সে চটি পড়ল। ক্ষিতীশের হুঁশ ফিরল যখন প্রতিযোগী অমূল্যবাবু বাজার অফিস যাওয়ার পথে দাঁড়িয়ে গিয়ে বলল, কি দেখছেন ক্ষিতীশবাবু, বাঙালিদের ক্রীড়াচর্চা? এমনিতেই লোকটিকে ক্ষিতীশ একদমই পছন্দ করে না, কেননা উনি বড্ড নাটকীয় ঢঙে আঁকা বাঁকা কথা বলেন, সেই জন্য ক্ষিতীশের পছন্দ নয় ওনাকে।
কি আর করবে বলুন, আমরা তো ওদের ক্রীড়াচর্চার জন্য কিছু ব্যবস্থা করে দিতে পারিনি, আর ওরা ওদের মতো একটা ব্যবস্থা করে নিয়েছে। কথায় কথা বাড়ে, তাই ক্ষিতীশ আর না দাঁড়িয়ে বাড়ি মুখো হলো। বাড়িতে গিয়ে দেখে যে সদর দরজায় তালা বন্ধ, অর্থাৎ লীলাবতী বেরিয়েছে। অবশ্য দ্বিতীয় চাবি ক্ষিতীশের কাছে আছে, তাই ঘড়ি দেখে জিভ কাটলো। প্রায় 50 মিনিট দেরি হয়েছে। ওখানে হাঁটা প্রতিযোগিতায় দাঁড়িয়ে পড়েছিলেন, 50 মিনিট দেরি হয়েছে, অর্থাৎ লীলাবতী এতই রেগেছে যে রান্না না চাপিয়েই হয়তো বেরিয়ে গেছে। তাই ক্ষিতীশকে রান্নার উদ্যোগ শুরু করতে হলো। আনাজ কুটতে বসে বারবার ইচ্ছে করলো যে পার্কে গিয়ে আরেকবার কনিকে দেখে আসতে, কেননা এই দ্বিতীয়বার সে ওকে, এইটা লাইনটা তুলে কোশ্চেন আছে দাগ দিয়ে রাখো, এই দ্বিতীয়বার সে ওকে দেখলে, প্রথমবার কোথায় দেখেছিল তার বিবরণ, দ্বিতীয়বার কোথায় দেখেছে আজ সকালবেলা, তো তারও বিবরণ পরীক্ষায় আসে কোশ্চেন 5 নম্বরের, ইংলিশ মিডিয়ামে যেমন 10 নম্বরের কোশ্চেন আসে, যেমন আসবে, এই লাইনটা দাগ দিয়ে রাখো। অবিরাম হাঁটা ব্যাপারটা সে একদমই পছন্দ করে না, এতে বুদ্ধির দরকার হয় না, আর বলদের মতো শুধু পাক খাওয়া স্পিড দরকার হয় না, পেশির জোর লাগে না, আর পাল্লা দিতে হয় না আরও একটা মানুষের সঙ্গে। একে স্পোর্ট বলতে ক্ষিতীশের ভীষণ আপত্তি। যাই হোক, একবার সে গোলদিঘিতে চিৎকার করে তার আপত্তিটা জানিয়েছিল 90 ঘন্টা সাঁতার কেটে বিশ্ব রেকর্ড লাভে প্রয়াসী এক সাঁতারুকে। ওরে বুদ্ধু, তিনি বলেছিলেন আর কি ক্ষিতীশ, যে ওরে বুদ্ধু, এখনও যে একটা অলিম্পিক মেডেল সাঁতার কেটে আমরা পাইনি, আমরা মানে ভারতীয়রা, আর এসব বুজরুকি দেখিয়ে রেকর্ড করে কি তুই দেশের মান বাড়াবি? তো ক্ষিতীশকে জনাচারেক চেনা লোক টেনে সরিয়ে না নিলে হয়তো তখনই জলে ঝাঁপিয়ে সম্ভাব্য বিশ্ব রেকর্ডটিকে তছনছ করে দিত। তবে সে শুধু এইটুকু মাত্র মানে, এইসব অবিরাম ব্যাপারগুলোর মধ্য দিয়ে কার কেমন সহ্যশীলতা, কেমন একগুঁয়েমি, সেটাই কেবল বোঝা যায়। কিন্তু কী লাভ তাতে হয় যদি সুশৃঙ্খল ট্রেনিং আর টেকনিকের মারফত সেগুলো বড় কাজে লাগানো হয়। অপচয়, অপচয়, আসলে এগুলো অপচয়। ক্ষিতীশ এইসব অপচয় দেখে বিরক্ত বোধ করে, খুব বিরক্ত বোধ করে। কিন্তু এখন সে ছটপট করছে পার্কে যাওয়ার জন্য, অথচ বাড়িতে রান্না বসিয়েছে। উঠে গিয়ে ঘড়ি দেখলো, হিসেব কষে বার করলো, কোনি প্রায় 14 ঘন্টা হাঁটছে, এখনও 6 ঘন্টা। কেন 20 ঘন্টা হাঁটা প্রতিযোগিতা তো ভয়ঙ্কর, শেষের 6 ঘন্টা টিকতে পারবে কি, সেটাই এখন বড় প্রশ্ন। পরের পাতায়।
কুকারে রান্না চাপিয়ে ক্ষিতীশ দরজায় তালা এঁটে আবার বেরিয়ে পড়ল। কিন্তু আমরা জানি কুকারে রান্না তো তাড়াতাড়ি হয়, কুকারে রান্না চাপিয়ে কেউ বাড়ির বাইরে যায় এমন করে জানি না। ক্ষিতীশ কিন্তু গিয়েছিলেন। পার্কে দর্শকদের সংখ্যা ক্ষীণ, অর্থাৎ কমে গেছে। দর্শক যত বেলা বাড়ছে দর্শকদের সংখ্যা কমে যাচ্ছে। গাছের ছায়া কিছু আর বিশ্রাম চালায় উদ্যোক্তারা আছেন। আর কোনি হাঁটছে, মাথায় ছেঁড়া বেতের টুপি, ছেঁড়া বেতের টুপি, এর মধ্যেও তার দারিদ্র্যের ছাপ স্পষ্ট। তবে ক্ষিতীশ গুনে দেখলো ওরা এখন 13 জন, অর্থাৎ ইতিমধ্যে আরও একজন বসে গেছে। পার্কে ঢুকে এসে একটা বট গাছের ছায়ায় দাঁড়ালো, কেননা প্রচণ্ড রোদ তখন। কোনি যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তখন সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাচ্ছে। কনির গাল বেয়ে ঘাম গড়িয়ে চিবুকে চোখ দুটো বসে গেছে। গালের উঁচু হাড় দুটো আরও উঁচু হয়েছে, ঠোঁটের চামড়া শুকনো, কিন্তু মাথাটা তুলে যেভাবে পাতলা দেহটাকে সে এগিয়ে নিয়ে যাচ্ছে তাইতে ক্ষিতীশের মনে হলো আকাশ থেকে আগুন ঝরলেও কনির চলা থামবে না। কেন মনে হলো? ক্ষিতীশ তা ব্যাখ্যা করতে পারবে না, সেটা ওর একান্ত নিজস্ব। তবে শুধু এইটুকুই সে বলবে, একটা লোক নিজের সম্পর্কে কী ভাবে সেটা বোঝা যায় তার চলার সময় মাথাটা কেমনভাবে রাখে তাই দেখে। ক্ষিতীশ বাড়ি ফিরল 12টার সময়। আর লীলাবতী কথা বলছিল দোকানে দুটো মেয়ের সঙ্গে। ক্ষিতীশ দাঁড়িয়ে গিয়ে বলল, হাতিবাগানের ঘরটা কি হলো? লীলাবতী জানালেন, অনেক টাকা সেলামি চায়, সম্ভব নয়। সে ঘরে ঢুকে গেল। অন্য মনস্কের মতো স্নান খাওয়া সেরে ঘন ঘন ঘড়ি দেখতে শুরু করলো। 3টে বাজার সঙ্গে সঙ্গে আবার সে বেরিয়ে পড়ল। কেন আর 1 ঘন্টা বাকি। 13 থেকে 8, অর্থাৎ 3টের সময় গিয়ে দেখছেন এখন 8 জন, আর ইতিমধ্যে আরও 5 জন বসে গেছে। পার্কে এখন বেশ ভিড়। লাউড স্পিকার রেকর্ড বাজানো বন্ধ করে নানাবিধ ঘোষণায় মত্ত। আর তারই মাঝে প্রতিযোগীদের জানিয়ে দেওয়া হলো আর মাত্র 50 মিনিট বাকি, অর্থাৎ এখন 3:10। কোনি হাঁটছে। ক্ষিতীশ জানতো ও হাঁটবে এবং শেষও করবে। ক্লান্তি ওর পদক্ষেপে ধরা পড়েছে। সকালে সেই তিনটি ছেলে ওর পাশাপাশি ঘাসের উপর দিয়ে চলছে। কোনি দু একবার ওদের কথা শুনে হাসল। ক্ষিতীশ লক্ষ্য করলো ডান পাটা টেনে টেনে হাঁটছে। অন্য প্রতিযোগীদের মধ্যে দুটি বছর দশেকের ছেলে, হ্যাঁ বেশ তাজাই দেখাচ্ছে, কম বয়সী। তো আমাদের আজকের সভাপতি বরেণ্য জননেতা ও এই সংঘের হিতৈষী, হিতৈষী মানে যিনি হিত চান, মঙ্গল চান, কল্যাণ চান, শ্রীযুত বিষ্ণুচরণ ধর মহাশয় তার শত কাজ ফেলে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা গর্বিত। ক্ষিতীশ লাউডস্পিকার থেকে কান সরিয়ে চোখ পাঠালো চালার দিকে। সেখানে টেবিলের উপরে ইতিমধ্যে একটি সাদা চাদরের ও তোড়া ভরা দুটি ফুলদানির আবির্ভাব ঘটেছে। তার পিছনে বসে আজকের সভাপতি। আরে, এ তো গঙ্গার ঘাটে দেখা সেই হিপোটা। ক্ষিতীশ অবাক হয়ে গেল। আর 20 মিনিট বাকি প্রতিযোগিতা শেষ হতে, তারপরই পুরস্কার বিতরণ। লাউডস্পিকারে ফিসফাস আলোচনা শোনা গেল, বলতে ভুল হয়ে গেছে, পুরস্কার বিতরণের আগে সভাপতি মহাশয় ভাষণ দেবেন। 8 জনেই প্রতিযোগিতা শেষ করলো। সিমেন্টের সিঁড়ির ধাপে বসে পা ছড়িয়ে দু হাতে টিপছে ডান উরু। ওরে বাবা, আমি আর হাঁটার রেসে নামছি না, ধুর ধুর, ফার্স্ট সেকেন্ড থার্ড নেই। আর তো অন্য একজন বলে, তোকে তো পই পই বলেছিলাম নাম দিস না, আমি আর ভাদু একবার নেমেই টের পেয়েছিলাম, বোগাস ব্যাপার। তবে কান্তি যে বলেছিল, উনি বলছে আর কি, কান্তি যে বলেছিল লোকেরা এসে পিন দিয়ে টাকা আটকে দিয়ে দেয় জামায়, কই কেউ তো টাকা দিল না। তখন সে বলছে এসব ছোটোখাটো কম্পিটিশানে দেয় না। পরের পাতায় তোকে বলেছে, কোনি যদি ফ্রক পরে নামতো দেখতিস তাহলে 20-25 পেয়ে যেত, প্যান্ট শার্ট পরলে তো ওকে ছেলে ছেলে দেখায়। অন্যজন তো ঘোড়ার ডিম দিত। এখানকার লোকেরা কঞ্জুস, কঞ্জুস মানে কৃপণ। আরে না রে, ঠিকই বলেছে ভাদুটা, আমাকে না প্যান্ট পরলে ছেলেদের মতোই দেখায়। এই দেখ তো চন্ডু, প্রাইজ ফাইজ কী দেবে দেখ তো, পুরো একটা দিন বাড়ির বাইরে, মা মেরে ফেলবে যদি কিছু হাতে করে নিয়ে না যাই। লাউড স্পিকারে আনুষ্ঠানিক ঘোষণাগুলো তখন শেষ হয়েছে। সভাপতি বিষ্ণুধর বক্তৃতা শুরু করে দিয়েছে, আর ক্ষিতীশ হাত পাঁচেক দূরে দাঁড়িয়ে কর্মীদের কথাবার্তা শুনছিল। এবার সে এগিয়ে এসে বলল, ক্ষিতীশ, তুমি সাঁতার শিখবে? কনি তখন মুখটা তুলল, দেখল যে কাঁচা পাকা কদম ছাড় চুলে ভরা মাথা, পুরো লেন্সের পিছনে জল জলে দুটি চোখ, চোখের দিকে একটু বিরক্তভাবে তাকালো, আর তারপর আবার সে নিজের পা টিপতে শুরু করলো। ক্ষিতীশ আবারও জিজ্ঞাসা করলো, শিখবে সাঁতার? না। কনি তখন বলছে সাঁতার আমি জানি। ক্ষিতীশ বলছে না জানো না। ঝটকা দিয়ে চুল ঝাঁকিয়ে কনি আবার মুখ তুলল। কনি বলল, আপনি জানেন?
তো ক্ষিতীশ বলছেন, হ্যাঁ জানি, আমি দেখেছি তোমার গঙ্গায়, ও সাঁতার চলবে না, সাঁতার হচ্ছে শেখার জিনিস। এই যে এখানে জিজ্ঞাসা করছে, এখানে ক্ষিতীশ সিংহ, এখানে হচ্ছে কোনি। পরের পাতা। যা জানি তাতে এই গঙ্গা এপার ওপার করতে পারি। আরে শেখার আছেটা কি? ক্ষিতীশ বলছেন অনেক কিছু শেখার আছে। কোনি বলছে আমার দরকার নেই শিখে, যা জানি তাই যথেষ্ট। ক্ষিতীশের উপস্থিতিকে অগ্রাহ্য করে কোনি উঠে দাঁড়ালো, চেঁচিয়ে ডাকলো, এই গোপলা শুনে যা। টেবিলে স্তূপীকৃত নানাবিধ প্রাইজগুলোর দিকে তাকিয়ে থাকা খালি পা, ছেঁড়া গেঞ্জি, গায়ে বছর 12-র একটি ছেলে এগিয়ে এলো। হ্যাঁ রে, মা কিছু বলেছে? তখন তার ভাই বলছে, কনির ভাই, যাও না বাড়িতে, পিটিয়ে তোমার চামড়া তুলে নেবে। আর দাদা? দাদা কাজে যায়নি, জ্বর হয়েছে, মার সঙ্গে ঝগড়া হয়েছে তোমাকে নিয়ে, দাদা বলেছে বেশ করেছে কোনি। ক্ষিতীশ ভাবলো আরও একবার কনির সঙ্গে কথা বলবে, কিন্তু ততক্ষণে কনিকে ডেকে নিয়ে গেছে নেতাজি বালক সংঘের কর্মকর্তারা। প্রতিযোগীদের হাতে একটা করে খাবারের ঠোঙা দেওয়া হচ্ছে আর বক্তৃতা চলছে। ক্ষিতীশের কথা শুনে সেই কথা মনে রেখে আজ বক্তৃতায় সেই কথাগুলো শোনাচ্ছে। এই যে শরীর, একে চাকর বানাতে হবে। ক্ষিতীশ ফিরে তাকালো বক্তৃতাকারীর দিকে। ক্ষিতীশ তো ভাবছি তো আমার কথা। তো মাইক্রোফোনের পিছনে একটা ধুতি পাঞ্জাবি পরা চর্বির ঢিপি। চর্বির ঢিপি কেন বলেছে? সে তো খুব মোটা সোটা ওজনের দেহের মালিক, 140 কেজি ওজন যার। ক্ষিতীশ ভিড় কেটে চাতালের দিকে এগোলো। কি করে সম্ভব? কি করে সম্ভব? আপনার হয়তো লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু আপনি কি পারেন আর্চ করতে, পিকক করতে, মানে ময়ূরাসন করতে? যদি আপনাকে কেউ চাটি মেরে পালায়, আপনি কি পারবেন তাকে দৌড়ে গিয়ে ধরতে? না, পারবেন না। আমি জানি আপনি পারবেন না। সভাপতির পিছন থেকে কণ্ঠস্বর শোনা গেল, একবার পরীক্ষা করে দেখবে নাকি? ক্ষিতীশ সিংহ বলছেন পিছন থেকে আস্তে আস্তে। বিষ্ণুধর পিছন ফিরে তাকালো। ক্ষিতীশকে দেখে ভ্রু কোঁচকালো। মাইকে চাপা হাত দিয়ে চাপা গলায় বলল, আরে সব জায়গায় ইয়ার্কি করবেন না। তারপর হাত সরিয়ে বলতে শুরু করলো, কেন পারবেন না জানেন কি কারণটা? কারণ আপনার শরীর ফিট নয়, আর ফিটনেস আসে নিয়মিত ব্যায়াম থেকে।
বিষ্ণুধর পিছন ফিরে তাকালো। ক্ষিতীশ মাথা হেলিয়ে তারিফ জানালো। ব্যায়াম সেই জন্যই সকলের করা দরকার, আর হাঁটাও একটা ব্যায়াম। তাই নেতাজি বালক সংঘের তরুণ কর্মীদের, যারা দিনরাত পরিশ্রম করে আজকের প্রতিযোগিতাকে সফল করে তুলেছে, তাদের বললাম, তোমরা হাঁটার ব্যবস্থা করো, আমি আছি তোমাদের সঙ্গে। এটা সমাজসেবার কাজ, আমি থাকবো তোমাদের পাশে পাশে। আরে আগে আগে নেতৃত্ব দিতে হলে সামনে থেকে দিতে হয়। তো বিষ্ণুধর পিছনে তাকিয়ে ভ্রু কোঁচকালো, তারপর মাথা হেলালো। পাশে পাশেই বা বলি কেন, আমি থাকবো আগে আগে। সমাজের কল্যাণে মানুষকে সুস্থ সবল করার জন্য যখনই সংগঠন গড়ে তুলবে, সবার আগে আমাকে ছুটে আসতেই হবে। পিছন থেকে তখন ছোটার কথা চেপে যান, পিছন থেকে ফিসফাস শোনা গেল, ছোটার কথা চেপে যান, যদি কেউ বলে একটু ছুটে দেখান। বিষ্ণুধর ঢোক গিয়ে বলল, আরে কিন্তু ছুটেই বা আসবো কেন? মানুষ ছোটে কখন? যখন সে ভয় পায়, দিশেহারা হয়। কিন্তু জনগণ সহায় থাকলে আমি ভয় পাবো কেন? জনগণই পথ বলে দেবে, সুতরাং দিশেহারা হব কেন? না, আপনাদের আশীর্বাদ থাকলে আমি ভয় পাবো না, সঠিক পথেই আপনাদের সেবা, দেশের ও দশের সেবা করে যেতে পারবো। তাই আজ প্রতিযোগীদের এই কথা বলে বক্তব্য শেষ করব। আর শরীরটাকে ফিট না করলে পরিশ্রম করতে পারবে না, আর পরিশ্রম না করলে দেশ গড়ে তুলতে পারবে না। তাই আজ যে প্রতিযোগিতার মধ্য দিয়ে তোমরা হাঁটা শুরু করলে, বিষ্ণুধর পকেটে হাত ঢুকিয়ে হাতড়াতে লাগলো। আর এই যে হাঁটা, এই হাঁটা জীবনের পথে। বিষ্ণুধর অসহায়ভাবে পিছন দিকে তাকালো। ক্ষিতীশ বলছেন, ভুলে গেছেন? ঘাড় নেড়ে অসহায়ভাবে বিষ্ণুধর ফিস ফিস করে বলল, রবি ঠাকুরের একটা পদ্য লিখিয়ে এনেছিলাম, পাচ্ছি না। আর বলুন যে এই যে যাত্রা শুরু হলো এই ছোট্ট পার্কে, মাইক্রোফোন গম গম করে উঠল সভাপতির আবেগ ভরা কণ্ঠ, এই যে যাত্রা শুরু হলো ছোট্ট পার্কে, ধীরে ধীরে তা বৃহত্তর জীবনের দিকে, সুখ সমৃদ্ধি ভরা জীবনের দিকে তোমাদের নিয়ে যাক। এই পার্ক পরিক্রমা রূপান্তরিত হোক বিশ্ব পরিক্রমায়। জয় হিন্দ। বিষ্ণুধর হুবহু বলে গেল ক্ষিতীশের প্রম্পট শুনে। শুধু জয় হিন্দের পর গলা কাঁপিয়ে যোগ করলো, ইনকিলাব জিন্দাবাদ। পুরস্কার দেওয়া হলো। প্লাস্টিকের কিট ব্যাগ আর তোয়ালে পেল যারা 20 ঘন্টা সম্পূর্ণ করেছে। 16 ঘন্টার পর যারা অবসর নিয়েছে তাদের শুধুই ব্যাগ, আর 12 ঘন্টার পর যারা তাদের শুধুই তোয়ালে। কোনি পুরস্কার নিয়ে ব্যাগটা উল্টে পাল্টে দেখলো। সভাপতিকে নমস্কার জানানোর দরকারও মনে করলো না। খাবারের ঠোঙাটা ব্যাগের মধ্যে ভরে সে ভাইয়ের হাত ধরে ভাইয়ের হাতে দিয়ে বলল, চল বাড়ি যাই, এটা মাকে দিতে হবে। ভাইয়ের কাঁধে হাত রেখে খোঁড়াতে খোঁড়াতে কোনি চলে যাচ্ছে। ক্ষিতীশ একদৃষ্টে তাকিয়ে, মাথাটা উঁচু, কঞ্চির মতো শরীরটা দুলছে, আর সঙ্গে সঙ্গে ওর বন্ধু ভাদু আর চণ্ডু। পার্ক থেকে বেরিয়ে ওরা ধীরে ধীরে দৃষ্টির বাইরে চলে যাচ্ছে। ক্ষিতীশের মনে হলো ওর বাড়ির ঠিকানাটা নিয়ে রাখলে ভালো হতো। এমন সময় আপনাকে বেশটাদা ডাকছে। কে বেশটাদা? ক্ষিতীশ অন্যমনস্কভাবে বলল, ওই যে আজকের যিনি সভাপতি, মানে বিষ্ণুধর, বিষ্ণুচরণ ধর, আজকে যিনি সভাপতি। ক্ষিতীশকে দেখেই বিষ্ণুধর একগাল হেসে বলল, ফিনিশিংটা সবাই বলছে নাকি দারুণ হয়েছে। আর তারপর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, ইনকিলাব জিন্দাবাদটা অ্যাড করলুম, তার কারণ আছে, আমার প্রোগ্রেসিভ নেচারটা বুঝিয়ে দেওয়া দরকার। চলুন চলুন, আমার গাড়ি আছে, আপনাকে সব বলছি, আমার বাড়ি চলুন। বিষ্ণুধর আগামী নির্বাচনে দাঁড়াবে, আর তাই এখন থেকে সে তোড়জোড় শুরু করে দিয়েছে। পাড়ায় পাড়ায় এখন নানান ব্যাপারে টাকা দিয়ে অনুষ্ঠান করাচ্ছে, তাতে সভাপতি হয়ে বক্তৃতাও দিচ্ছে। নির্দলীয় সমাজসেবক হিসাবে সে ভোট চাইবে। বিষ্ণুধর গাড়িতে বসে কথাগুলো জানিয়ে দিল। বাড়ি পৌঁছে বলল, আপনাকে আমার দরকার। আমাকে? হ্যাঁ, আপনি আমার স্পিচ রাইটার হবেন, বক্তৃতা লিখে দেবেন, এর জন্য অবশ্য আমি টাকা দেবো, রাজি? তখন ক্ষিতীশ বলছিল, আমি তো খেলার ব্যাপার ছাড়া বিশেষ কিছুই জানি না। আর ক্ষিতীশ বিস্ময়ের ধাক্কা সামলাতে সামলাতে বলল, তা সেই জন্যই তো আপনাকে চাই, খেলা নিয়েই বক্তৃতা দিতে চাই, আর কিছু নিয়ে নয়। বিনোদ ভর হচ্ছে সিটিং এমএলএ, আর খেলার লাইনের লোক, অনেক ক্লাবের প্রেসিডেন্টও। আমি খেলার লাইন ধরেই ক্যাম্পেইন করব। বিনোদ ভর মিনিস্টার হতে চায়। সিঙ্গারা মুখে দিয়ে ক্ষিতীশ বলল, ভেবে দেখি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর একটা ব্যাপার, তোমরা কে কোন পাঠ্যাংশের ভিডিও পেতে চাও বাংলা বিষয়ের বা ইতিহাস বিষয়ের, কমেন্টে জানিও।